আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি মশার উত্তাপে অনেক বিরক্ত? যদি এই মশা মাছির উত্তাপে আপনি বিরক্ত হন, শুধু বিরক্তই না, এটা হচ্ছে আপনার খামারে দুধের উৎপাদন কমাবে, স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আসবে। মশা মাছি যতক্ষণ পর্যন্ত আপনার খামার থেকে আপনি দূর করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার খামারের সকল গরু কখনো সুস্থ থাকবে না। চলুন জেনে নেই এই মশা মাছিগুলো তাড়ানোর কিছু অর্গানিক পদ্ধতি। অর্গানিক যে পদ্ধতিগুলো আমরা ব্যবহার করলে মশা মাছি কোনোভাবেই আপনার খামারে আসবে না। প্রথম ধাপ হচ্ছে আপনার খামারের আশেপাশে পরিষ্কার রাখতে হবে, কোনো ধরনের কোনো পানি জমাট বাঁধা রাখা চলবে না, কোনো ময়লা রাখা চলবে না, কোনো পচারি রাখা চলবে না। এরপরে আপনার এই খামারের যে ফ্লোর আছে, এই ফ্লোরটা হচ্ছে আপনি এই লেবুর পাতা ফুটায়া পানিতে, সেই পানি দিয়ে সম্পূর্ণ ফ্লোরটি ধুয়ে দিন। এবং অথবা আপনি হচ্ছে এই নিম পাতা পানিতে ফুটায়া সেই পানি দিয়ে এইভাবে আপনি সম্পূর্ণ ফ্লোর ধুয়ে দিন। দেখবেন আপনার কোনোভাবেই কোনো অবস্থাতেই আপনার খামারে মশা মাছি 100% আসবে না। যেহেতু আমার এইগুলো দেওয়া প্রায় 10 দিন ওভার হয়ে গেছে, এখন এই মুহূর্তে এই যে দেখেন আজকে মশা মাছি আক্রমণ করছে। আর এই মশা মাছি আক্রমণের জন্য আরেকটা আপনার স্কোয়ারের অ্যাক্টোনিল ভেট, এটাও আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার বৃষ্টির দিনের জন্য খুবই উপকারী হবে। যেমন আজকে একটি আবহাওয়া ঠান্ডা বা শীতল, এই যে সেক্ষেত্রে মশা মাছি ধরতেছে, এক ছটাক তেলের মধ্যে এর একটা প্যাকেট মিক্সড করবেন এইভাবে ভালোভাবে ভালোভাবে মিক্সড করার পরে আপনি জাস্ট ওর শরীরে এইভাবে দেন। একটা গ্যারান্টি সহকারে 72 ঘন্টা আপনার গরুর গায়ে কোনো ধরনের মশা এবং মাছি পড়বে না। কারণ মশা মাছি হচ্ছে আপনার গরুর স্বাস্থ্যর 100% ব্যাঘাত ঘটাবে, উৎপাদন করতে বাধাগ্রস্ত হবে, দুধের উৎপাদন কমে যাবে, স্বাস্থ্যের উৎপাদন কমে যাবে। দেখেন এর গায়ে আর একটা মশা অথবা মাছি পড়বে না, এটা 72 ঘন্টা, এটা 100% রেজাল্ট, এতে কোনো ক্ষতি নেই। আমরা সবসময় হচ্ছে ফিনিশ বা আরও অন্যান্য কেমিক্যাল ব্যবহার করে থাকি। আসলে সেই কেমিক্যালগুলো ব্যবহার করলে আপনার গরুর জন্য স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। এইভাবে আপনারা যেদিন বৃষ্টি হবে বৃষ্টির দিনগুলো দিবেন, একটা মশা মাছিও আপনার আসবে না আর ওর শরীরে পড়বে না। যদি আপনি ফ্যাটালিংয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে যদি আপনি ওকে প্রচুর এই যে দেখেন এই ধরনের ঘা যেগুলো সেগুলো সহ আপনার ভালো হয়ে যাবে।
তো অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।